আলমদিনা ইন্টারন্যাশনাল ট্রাভেলস বিডিতে আপনাকে স্বাগতম। দুই হাজার পঁচিশ বড় হজের পর যারা পবিত্র উমরা পালন করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা সাজিয়েছি জুলাই মাসে সতেরো দিনের প্যাকেজ। প্যাকেজটিতে থাকবে ওমরা visa, up down air ticket, Mecca মদিনার হোটেল, মানসম্মত খাবার, পূর্ণ ট্রান্সপোর্ট ও জিয়ারা, রিয়াজুল জান্নাতে পারমিশন এবং একজন অভিজ্ঞ মুআল্লিম। আমাদের এই প্যাকেজটি গ্রহণ করতে ট্রানজিট এক লক্ষ বিশ হাজার টাকা আর ডাইরেক্ট ফ্লাইট এক লক্ষ তিরিশ হাজার টাকা। তবে যারা এই ভিডিও দেখে আসবেন, তাদের জন্য থাকবে বিশেষ ছাড়। কাফেলায় যুক্ত হতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।